সখী তোরা প্রেম করিও না, পীড়িত ভালা না,
সখী তোরা প্রেম করিও না।
প্রেম হরসে যেজন জানে সেজন পীড়িতের কি বেদনা,
হরসে যেজন জানে সেজন পীড়িতের কি বেদনা।
সখী তোরা প্রেম করিও না, পীড়িত ভালো না,
সখী তোরা প্রেম করিও না।
ওই প্রেম হরসে যেজন জানে সেজন পীড়িতের
কি বেদনা, হরসে যেজন জানে সেজন পীড়িতের কি বেদনা। সখী তোরা প্রেম করিও না, পীড়িত ভালো না, সখী তোরা প্রেম করিও না।
ওই প্রেম করে ভাসলো সাগরে, অনেকে পাইল না কুল, জগৎ জুড়ে বাজে শুনি ফিরিতি কলঙ্কের ঢুল।
প্রেম করিয়া বাসলো সবাই, অনেকে
পাইল না কুল, জগৎ জুড়ে বাজে শুনি ফিরিতি কলঙ্কের ঢুল। দিতে গিয়ে প্রেমের মাসুল মান কুলমান থাকে না, হই দিতে গিয়ে প্রেমের মাসুল থাকে না।
মান কুলমান
সখী তোরা প্রেম করিও না, পীড়িত ভালা না,
সখী তোরা প্রেম করিও না।
প্রেম হরসে যেজন জানে সেজন
পীড়িতের কি বেদনা,
হরসে যেজন জানে সেজন
পীড়িতের কি বেদনা।
সখী তোরা প্রেম করিও না, পীড়িত ভালা না,
সখী তোরা প্রেম করিও না।
ওই পীড়িত পীড়িত সবাই বলে, পীড়িত সামান্য নয়, কলঙ্ক অলঙ্কার করে দুঃখের বোঝা বইতে হয়। পীড়িত পীড়িত সবাই বলে, পীড়িত সামান্য নয়, কলঙ্ক অলঙ্কার করে দুঃখের বোঝা বইতে হয়। কাম হইতে হয় প্রেমের উদয়, প্রেম হইলে কাম থাকে না, ওই কাম হইতে হয় প্রেমের উদয়,
কাম হইলে প্রেম থাকে না।
সখী তোরা প্রেম করিও
না, পীড়িত ভালো না, সখী তোরা প্রেম করিও না।
প্রেম হরসে যেজন জানে সেজন
পীড়িতের কি বেদনা,
প্রেম হরসে যেজন জানে সেজন পীড়িতের কি বেদনা।
সখী তোরা প্রেম করিও না, পীড়িত ভালো না, সখী তোরা প্রেম করিও না।
প্রেমিকের প্রেম পুরুষে হয় শুদ্ধ প্রেমের হৃদয়, প্রেমিক যেজন সেই মহাজন, থাকে না লোক লজ্জা ভয়। প্রেমিকের প্রেম পরশে হয় শুদ্ধ প্রেমের হৃদয়, প্রেমিক যেজন সেই মহাজন, থাকে না লোক লজ্জা ভয়। বাউল আব্দুল করিমে অপ্রেমিকে বুঝে না, হয় বাউল
আব্দুল করিম বলে
অপ্রেমিকে বুঝে না। সখী তোরা
প্রেম করিও না, পীড়িত ভালো না, সখী তোরা প্রেম করিও না।
প্রিয় প্রেম হরসে যেজন জানে সেজন
পীড়িতের কি বেদনা,
হরসে যেজন জানে সেজন পীড়িতের কি বেদনা। সখী তোরা প্রেম করিও না, পীড়িত ভালো না, সখী তোরা প্রেম করিও না।